আজকে তোমাদের একটা গল্প শোনাব। গল্পটার নাম হত রাজকুমারী চন্দ্রাবতীর সাহসিকতা। অনেক দিন আগে চন্দ্রদ্বীপ নামে এক সুন্দর রাজ্য ছিল। সেখানে থাকতেন রাজা রুদ্রদ্বাজ ও রানী সরোজবতী। তাদের একমাত্র কন্যা ছিল রাজকুমারী চন্দ্রাবতী। তার চোখ ছিল দীপ্ত চাঁদের মতো, আর মন ছিল সাহস আর জ্ঞানে ভরা। চন্দ্রাবতী ছোটবেলা থেকেই বই পড়তে ভালোবাসত। রাজপ্রাসাদের গ্রন্থাগার ছিল তার প্রিয় জায়গা। তলোয়ার চালনাও সে শিখেছিল রাজ্যরক্ষীদের কাছ থেকে। সবাই বলত, সে শুধু সুন্দরী নয়, বুদ্ধিমতী ও সাহসিনীও। একদিন খবর এলো, রাজ্যের দক্ষিণ সীমান্তে এক ড্র্যাগন এসে গ্রামের ফসল জ্বালিয়ে দিচ্ছে। সৈন্যরা ভয় পেয়ে গেছে। তখন চন্দ্রাবতী বলল, আমি যাব! আমি এ ড্র্যাগনকে বুঝিয়ে রাজ্য বাঁচাব। রাজার চোখে জল চলে এলেও তিনি জানতেন, মেয়েটি ঠিক কাজটাই করছে। চন্দ্রাবতী রওনা দিল। সোনালি বর্মন পরে, ঘোড়ায় চড়ে, সঙ্গে নিল একখণ্ড জাদুকরী আয়না আর তার প্রিয় বই, প্রাচীন দানবদের ইতিহাস। ড্র্যাগনের গুহায় পৌঁছে চন্দ্রাবতী প্রথমে যুদ্ধ শুরু করে না, বরং সে ড্র্যাগনের সঙ্গে কথা বলে। আয়না দেখিয়ে তাকে তার অতীত স্মরণ করায়, কিভাবে একসময় সে পাহাড় পাহারা দিত, মানুষের বন্ধু ছিল। ড্র্যাগন ধীরে ধীরে শান্ত হয়। চন্দ্রাবতী কথা দিয়ে যায়, তার জন্য একটা পাহাড়ে নিরাপদ জায়গা বানাবে, যদি সে আর গ্রামে আক্রমণ না করে। ড্র্যাগন সম্মত হয়। তারা একসাথে ফিরে আসে রাজ্যে। রাজা তাকে গর্বের সাথে সাহসিকতার মুকুট পরিয়ে দেন। রাজকুমারী প্রমাণ করল, কখনো কখনো যুদ্ধ নয়, বুদ্ধি আর সাহস দিয়েই জয় করা যায়। আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তবে নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।